একটা মানুষ যদি জান্নাতে যদি যেতে চায়, তার প্রথম নম্বরের তার ইবাদতের যেটা গুরুত্ব দেওয়া হবে, সেই গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। বান্দারে, আল্লাহর নবীর সাহাবীরা বলতেন, বিশ্ব নবী যখন সিজদাতে চলে যেতেন, সাহাবায়ে কেরামগণ মনে মনে ভাবতেন যে তিনি মনে হয় সিজদা থেকে আর উঠবেন না, মনে হয় তিনি ভুলে গেছেন। আল্লাহর নবী যখন রুকুতে যেতেন, সাহাবায়ে কেরামগণ ভাবতেন নবীজি মনে হয় রুকু থেকে উঠতে ভুলে গেছেন। আল্লাহর নবী যখন রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা এটা বলে যখন থেমে যেতেন, সাহাবায়ে কেরামগণ ভাবতেন তিনি মনে হয় সাজদা করতে ভুলে গেছেন। আল্লাহর নবী যখন তাশাহুদে বসতেন, সাহাবীরা ভাবতেন মনে হয় আল্লাহর নবী তাশাহুদ থেকে উঠতে যেন ভুলে গেছেন। বন্ধুরে আমার, সারা পৃথিবীতে যত আমল রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ আমলের নাম হলো সালাত। একটা লোক তার আব্বা মাকে মারলো, একটা লোক সুদের টাকা খেলো, একটা লোক ব্যভিচার করলো, একটা লোক শিরক করলো, একটা লোক বদমাইশি করলো, একটা লোক পরের জমি ফাঁকি দিয়ে দিল, একটা লোক তার ভাইকে সঙ্গে অসৎ ব্যবহার করলো, একটা লোক আর একটা লোকের টাকা মেরে দিল। কিন্তু এই লোকটা মুসলমান থেকে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে না। আল্লাহর নবী বলেছেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাত। কিন্তু নামাজ এমন একটা ইবাদত রে বান্দা, এইটা যদি কোনো মানুষ ছেড়ে দেয়, নবীজি বলেছেন সে মুসলমান থাকবে না, সে মুসলমান থাকবে না। মুসলমান ভাইরা আমার, যারা এখানে বসে আছেন, মসজিদে যাবেন, ইমাম সাহেব নামাজ পড়াবে, ধীর স্থির ভাবে সালাত আদায় করবেন, তাড়াহুড়ো করবেন না। 10 রেকাত নামাজের দরকার নাই, 20 রেকাত নামাজের দরকার নাই, 100 রেকাত নামাজের দরকার নাই। 2 রেকাত নামাজ যদি ধীর স্থির ভাবে আপনি পড়েন, আর ওই 2 রেকাত যদি আল্লাহর দরবারে যদি মনোনীত হয়ে যায়, আল্লাহর দরবারে যদি সেটা বড়ই ভালো হয়ে যায়, তাহলে আপনার ওই 2 রেকাত নামাজ 100 রেকাত নামাজের থেকে উত্তম বলে ঘোষণা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যারা জান্নাতে যেতে চাও, ফেরদাউসে যদি ঢুকতে চাও, খাশিউন, নামাজে বিনয়ের সঙ্গে নামাজ তোমরা পড়বে, তাড়াহুড়ো করবে না, একদম তাড়াহুড়ো করবে না নামাজে।
আচ্ছা, অনেকজন নামাজ পড়ছে তারপরও নামাজ কবুল হচ্ছে না। হচ্ছে কি হচ্ছে না আমাদের মাঝে? হ্যাঁ, কি বলছে আল্লাহ পবিত্র আল কোরআনে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নামাজ নামাজিকে মন্দ কাজ ও কথা থেকে দূরে সরিয়ে দেয়। এইরকম লোক আপনাদের এলাকায় আছে যে 30 বছর নামাজ পড়ছে তারপরেও সুদের টাকা খায়, 30 বছর নামাজ পড়ছে তারপরেও জমির আল কাটে মাঠে গিয়ে, 30 বছর নামাজ পড়ছে তারপরেও বেটার বিঘে দিয়েছে 4 লাখ টাকা ক্যাশ নিয়েছে, 30 বছর নামাজ পড়ার পরেও তার স্ত্রীকে পর্দার মধ্যে রাখতে পারছে না, 30 বছর নামাজ পড়ার পরেও তার ইনকামের রাস্তাটা হারামের। এইরকম লোক আছে না নেই? আছে। তার মানে বুঝে নিতে হবে একদিনের নামাজও কবুল হচ্ছে না। আল্লাহর ভাষা যদি সত্য হয় ওর নামাজ কবুল হচ্ছে না। কারণ আল্লাহ বলছে নামাজ কোন মানুষের ভিতরে যদি চলে আসে, নামাজি যদি কেউ হয় তাহলে সে মন্দ কথা আর মন্দ কাজ থেকে দূরে থাকবে। এটা কার কথা? কার? আল্লাহ। ও যখন নামাজের পরেও মন্দ কাজ এবং কথা থেকে দূরে থাকতে পারছে না, আচ্ছা বলুন তো তার মানে নামাজ হচ্ছে বলে মনে হয়? হচ্ছে? হচ্ছে না। নামাজ আমরা মোটামুটি অভ্যাসে পরিণত করতে পেরেছি, আমরা নামাজ ইবাদতে পরিণত করতে পারিনি। অভ্যাস হয়ে গেছে। আজকে 4-5 বছর একভাবে পড়ছে, কোন একটা অভ্যাসে পরিণত হয়েছে। আজান হলে মসজিদে যেতে হবে, জি, এগুলো অভ্যাস হয়ে গেছে। ইবাদত হিসাবে ও করে না। যদি ইবাদত হিসাবেই যদি করত তাহলে নামাজ পড়ার পরে পরই ওই লোকটা কোনো খারাপ কাজ করতে পারতো না। পারতো? একদমই পারতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে ছোট্ট একটা কথা আমি বলে রাখছি, খুব মনোযোগ সহকারে শুনে রেখে দেন। নামাজি হলো সেই যে নামাজ পড়ার পরে পরই নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের রুজির পথ, নিজের বউ বাচ্চা সমস্ত কিছুকে হাদিস এবং কোরআন অনুযায়ী চালানোর চেষ্টা করবে। এ হচ্ছে নামাজি। আচ্ছা বলুন, আপনাকে একটা কথা আমি জিজ্ঞেস করছি। আমি মমতাজুল ইসলাম, আমি বক্তা, আমি বাড়িতে বসে আছি। হঠাৎ করে আপনাদের গ্রাম থেকে একটা লোক আমার বাড়িতে গেছে, দরজায় দাঁড়িয়ে কেউ আছেন? হ্যাঁ আছি, আমি মমতাজুল ইসলাম। লোকটা আমাকে বলছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আপনি মমতাজুল ইসলাম, আপনাকে খুব ভালো করে চিনি, আপনি সেই 16 জানুয়ারিতে আমাদের গ্রামে জলসা করতে গিয়েছিলেন, আপনি প্রধান বক্তা ছিলেন, খুব আপনাকে ভালোবাসি। আমি খুব বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি, 9টা 20-তে ট্রেন ধরেছিলাম, আপনার এখানে 2টোর সময় পৌঁছালাম। তাড়াতাড়ি করে আমাকে কিছু সহযোগিতা করুন, আমার মেয়ের বিয়ে, আমি আবার 1টা 20-র লোকালে বাড়ি চলে যাব। আচ্ছা বলুন তো, এইরকম ভাবে যদি কেউ আমার কাছে ভিক্ষা চায়, তাহলে আমি তাকে টাকা দিব না দড়ি দিয়ে বাঁধবো? দড়ি দিয়ে বাঁধবো, চিটিং ওয়াজ জায়গা পাও না। তাহলে ও যদি আমার কাছে কিছু পেতে চায় কিভাবে বলতে হবে? আসসালামু আলাইকুম, আপনার নাম মমতাজুল ইসলাম, সে আপনি আমাদের গ্রামে গিয়েছিলেন, বলতে খুব লজ্জা লাগছে, তারপরেও আপনাকে বলছি, খুব বিপদে পড়েছি আমি, আমার মেয়ের বিয়ে, গ্রামে এলাকায় চাইতে পারছি না, লজ্জা করছে, ওই জন্য আপনার কাছে এসেছি, যদি কিছু দিতেন খুব ভালো হতো। আচ্ছা বলুন তো, এইরকম করুণ কণ্ঠে, মায়াবী কণ্ঠে যদি কেউ চায়, তাহলে আমি তাকে 20 টাকা দিয়ে সহযোগিতা করব কি করব না? করব, করব। আমাদের নামাজ কবুল হচ্ছে না, তার একটা কারণ, নামাজ ইমাম সাহেব দাঁড়িয়েছে, দাঁড়িয়েই শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কবুল হবে না। কি করে কবুল হবে? সূরা ফাতিহা মানেই তো আপনি ভিক চাইতে গেছেন কার কাছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হাত বেঁধেই বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অসংখ্য সমস্ত প্রশংসা তোমার, অসংখ্য জগতের তুমি মালিক। আর রহমানির রহিম, তুমি পরম করুণাময় চরম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তুমি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথ দেখাও, আল্লাহ আমাকে সহজ পথ দেখাও। এটা আল্লাহর কাছে আপনি ভিক চাইলেন কি চাইলেন না? চাইলেন তো? হ্যাঁ। তাহলে আমি যেমন করে ওই ভিখারিটা আমার বাড়িতে ভিক চেয়েছিল প্রথমবারে, ওই রকম করে যদি আমার কাছে কেউ ভিক চায়, আমি ভিক দেব? দেব না। তাহলে করুণ কণ্ঠে বলতে হবে। ইমাম সাহেব এই কথা কেমন করে বলে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান মালিক দাল্লিন, আমি অনেক মসজিদে চলছে, এগুলো চলছে না, কবুল হবে না।
নামাজ কবুল হচ্ছে না। ধীর স্থির ভাবে বলুন, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আস্তে আস্তে ধীর স্থির অবলম্বন করুন, আল্লাহ আপনার নামাজ কবুল করবে। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই নামাজি বানিয়ে দিক এবং আমাদের নামাজগুলোকে কবুল করে নিক, বলুন আমিন। দুই, ফেরদাউসে যাবে কারা? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যারা অসার ক্রিয়াকলাপ থেকে দূরে থাকে, বেফাঁস কথাবার্তা বলা থেকে যারা দূরে থাকে, আজে বাজে কথা বলা থেকে যারা দূরে থাকে, মানুষকে হাসাবার জন্য কৌতুক থেকে মানুষকে দূরে রাখে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে এরা যাবে কোথায়? না, এরা ফেরদাউস নামক জান্নাতের ভিতরে থাকবে। বর্তমান বাজারে আমরা যারা রয়েছি, ফেরদাউস আমাদের জন্য বড় কঠিন। কারণ হচ্ছে এই, আমাদের চরিত্র হলো সকালে ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত শুধু লোকের কথা গীবত পরনিন্দা করা। এটা আমাদের চরিত্র নয়? হ্যাঁ, আল্লাহু আকবার। এরা মুনাফিকেরা, যারা পরের কথা লাগানো ভাঙানো করে, এরা অনেকটা কি মুনাফিক। মুনাফিকের চরিত্র কি? মুনাফিকের চরিত্র তিনটা। ইজা ওয়াদা খালাফা, তার কাছে যখন কোন জিনিসের ওয়াদা করা হবে তখন ওয়াদা খেলাপ করবে। ওয়াইজা তুমিনা খানা, তার কাছে যখন আমানত রাখতে দেওয়া হবে খিয়ানত করবে। আর হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলবে। এই দেখুন, আপনাকে একটা জিনিস বুঝিয়ে দিই ভালো করে। আমি এখানে একটা কথা বললাম, ভাই ওই সাইফুলের ব্যাপারে একটা কথা তোমাকে বলছি, তুমি যেন বলে দিও না কাউকে। তো বলছে ঠিক আছে মমতাজুল ভাই, কাউকে বলবো না। তাহলে কথাটা ওকে আমানত দিলাম কি দিলাম না? হ্যাঁ, ও শুনে নিল, সাথে সাথে গিয়ে সাইফুলকে বলে দিল মমতাজুল এই তোর ব্যাপারে বলেছে। তাহলে আমানতের খিয়ানত করলো কি করলো না? এ পাক্কা মুনাফিক। আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। বলছে আপনার মতো ইমাম সাহেব হয় না, আমাদের মসজিদে চারটি ইমাম সাহেব এসেছে, সত্যি আপনার মতো পরেশগার ইমাম সাহেব দেখিনি। আল্লাহ আপনাকে হায়াত দান করুক, আপনার কোরআন পড়া কি মধুর। এইমাত্র সকাল 6টায় মসজিদে বলে এলো। ওই লোকটা দুপুরবেলা চায়ের দোকানে গিয়ে বলছে ইমাম সাহেবের সব ভালো, একটু বেশি কামাই করে, মালটাকে চেঞ্জ করলে হয় না? সকালবেলা তো বলে এলো আপনার মতো লোক হয় না। সত্যি অনেক ইমাম সাহেব এসেছে, আপনার মতো ভালো লোক দেখিনি, পাক্কা মোনাফিক।
অসার ক্রিয়াকলাপ, অপ্রয়োজনীয় কথাবার্তায় যারা ব্যস্ত থাকে, এদের জন্য ফেরদাউস নেই। গীবত, পরনিন্দা যারা করে, এদের জন্য ফেরদাউস কি নেই। এই দেখুন, আপনাকে একটা কথা বলছি, আমাদের নবী মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে যাচ্ছেন। কোথায়? মিরাজে। রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে দুটো একটা ঘটনা আপনাকে শোনাচ্ছি, তার মধ্যে এইটা কথাটা আছে। এক, আল্লাহ নবী বলছেন, আমি জিবরিলকে নিয়ে যখন চলতে শুরু করে দিলাম, মিরাজের রাত্রিতে রাস্তাতে দেখতে পেলাম একটা লোককে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে, আর ওই রক্তের নদীর পানিটা টকবক টকবক করে যেন ফুটতেছে। লোকটা যেন ওই গরম রক্ততে যেন হাবুডুবু যেন খাচ্ছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করে বললাম, জিবরিল, এই লোকটাকে? ওই লোকটা আবার রক্তের নদী থেকে যেন পাড়ের দিকে আসার যেন চেষ্টা করছে। আর পাড়ে দেখলাম অসংখ্য ফেরেশতারা রয়েছে, তাদের হাতে রয়েছে বড় বড় পাথর, তারা পাথর দিয়ে ওই লোকটার মাথাটাকে ভেঙে চৌচির করে দিচ্ছে, আবার মাথাটা জয়েন্ট হয়ে যাচ্ছে। জিবরিলকে বললাম, হে জিবরিল, ওই লোকটাকে যার মাথাটাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে? জিবরিল বলছেন, ও দয়ার নবী গো, ওটা আর কেউ নয়, ওটা আপনার উম্মতের ওই লোকটা, যে লোকটা সুদের টাকা খেত, ওই লোকটাকে কিয়ামত পর্যন্ত এই রকম আযাবে দেওয়া হবে। লোকটাকে কে সুদের টাকা খায়? আপনাদের মালদাতে এসব নেই মনে হচ্ছে, আছে? বলছে ঘর ঘর আছে, ঘর ঘর। আল্লাহ বলছে ঘর ঘর। এ হুজুর, 1 টাকা সুদের টাকা খেলে মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয় ওই পাপ হয়। ও তবুও খাবে, ও তবুও খাবে। ও আপনাদের কথা আপনারা বলে যান, আমরা মানবো না। হ্যাঁ, আল্লাহু আকবার। সুদ মারাত্মক বড় পাপ। আগেকার দিনে তবু আমাদের পুরুষ মানুষেরা সুদ খেত, এখন আবার দেখছি আমার খালারাও খাচ্ছে, খাচ্ছে না? আল্লাহু আকবার। বন্ধনের লোন করছে, অফিস আদালতে যাচ্ছে, খালারা এখন যাচ্ছে না, মায়েরা যাচ্ছে তো। আবার এইসব বক্তব্য দিলে আবার ঘুরিয়ে প্রশ্ন করবে, তাহলে আপনি 20,000 টাকা ধার দেন।
হ্যাঁ বলবে। আবার অনেক লোক বলছে যে আমি ছাদটা ঢালাই দিব, আমার ঘরের ছাদ ঢালবো, একসঙ্গে অত টাকা জোগাড় করতে পারছি না, গরিব মানুষ, বন্ধনের লোন করে কত সুবিধা হয়েছে জানেন মৌলভী স্যার? এককালীন 50,000 টাকা লোন পাওয়া যায়। ওই আজ থেকে 30 বছর আগে সিস্টেম ছিল না, তখন লোক ঘরের ছাদ দিত না, তখন মানুষ না খেয়ে মারা যেত। সুদ মারাত্মক বড় পাপ। দুই, জিবরিল বলছেন আর একটু আগিয়ে নিয়ে চলে গেলাম নবীজিকে। আল্লাহ নবী বলছেন আর একজন লোককে আমি দেখতে পেলাম, সেই লোকটা তার হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা রয়েছে, আর ওই নিজের নখ দিয়ে নিজের গোস্তের চামড়াগুলো, নিজের বুকের চামড়াগুলো, নিজের মুখের চামড়াগুলো, নিজের পেটের চামড়াগুলো যেন সে আপনি আপনি যেন ছিঁড়ে ফেলছে, আবার যেন তার চামড়াটা জয়েন্ট লেগে যাচ্ছে। জিবরিলকে জিজ্ঞাসা করলাম, জিবরিল, ওই লোকটাকে যে তার নখ দিয়ে তার মুখের গোস্তটা বারবার টেনে টেনে নিচ্ছে? নবীজিকে বলা হলো, ও দয়ার নবী গো, এটা আর কেউ নয়, এটা হলো ওই লোকটা যে লোকটা এর ওর কথা বলে বলে বেড়াতো, এর ওর চুগলখড়ি করে বেড়াতো, এর ওর গীবত করে বেড়াতো। এই লোকটা কিয়ামত পর্যন্ত এই সাজা হতেই থাকবে। তার মানে গীবতকারী নিজের নখ দিয়ে নিজের চামড়াগুলো ছিঁড়বে কিয়ামতের মাঠে। বুঝতে পেরেছেন ঘটনা কিছু? আর একটা কথা আপনাকে বলি, ভালো করে শুনে রেখে দেন। গীবতকারী যারা, যারা হটকারিতা কথাবার্তা বলে, এরা জান্নাতে যাবে না। যদি বলছেন কেমন করে, আপনাকে একটা জিনিস শুনিয়ে দিই, ভালো করে জেনে রেখে দেন। এক নম্বরের কথা হলো, আমি একজন বড় রাঁধুনি, আমি বিরিয়ানি রান্না করছি, পানিতে হাঁড়িতে টকবক টকবক করে পানি ফুটছে, চাল বলছে আমি যাব, চালকে আমি হাঁড়িতে দিয়ে দিলাম, লবণ বলছে যাব, লবণ কেউ দিয়ে দিলাম, হলুদ বলছে যাব, ওকেও আমি দিয়ে দিলাম, গোস বলছে হাঁড়িতে যাব, ওকেও আমি দিয়ে দিলাম, মিঠা আতর বলছে আমি যাব, মিঠা আতরকেও হাঁড়িতে দিয়ে দিলাম। সব কিছু যদি হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, আর লাস্টে যদি বলা হয় নিমের পাতা রয়েছে, এই পাতা যদি বলে আমিও হাঁড়ির ভিতরে যাব, বিরিয়ানির টেস্ট আরো বেড়ে যাবে। তাহলে বাড়বে কি বাড়বে না? কখনোই বাড়বে না। তার মানে পাতাটা বড়, নিমের পাতা বড় তিতো, টোটাল বিরিয়ানির হাঁড়িটা তিতো করে দিবে, ওই জন্য ওর ওখানে অ্যাডমিশন নাই। বন্ধুরে আমার, আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন লা তাসমাউ ফিহা লাগিয়া। আল্লাহ বলছে যারা পৃথিবীতে জান্নাতের সুসংবাদ শুনেছ, অনেক নিয়ামত জান্নাতের ভিতরে রয়েছে, জান্নাতে হুর পাবে, জান্নাতে তাকিয়া পাবে, জান্নাতে আপেল পাবে, আঙ্গুর পাবে, বেদানা পাবে, কিন্তু জান্নাতে একটা জিনিস পাবে না। আল্লাহ বলছে লা তাসমাউ ফিহা লাগিয়া, জান্নাতে কোনো আজে বাজে কথা তোমরা শুনতে পাবে না। তার মানে বোঝা গেল আজে বাজে হটকারিতা কথা বলনেওয়ালাকে আল্লাহ নিজে পছন্দ করে না। এই জন্য আল্লাহ ইশারা ইঙ্গিত দিয়ে বলছে, পৃথিবীর মানুষ শোন, জান্নাতে সব কিছু থাকবে, কিন্তু আজে বাজে কোনো কথা জান্নাতের ভিতরে চলবে না। ওই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, ফেরদাউসে যাবে কারা? যারা আজে বাজে কথা বলা থেকে, যারা হাসি ঠাট্টা থেকে, গল্প গুজব থেকে নিজেকে যারা আটকিয়ে রাখে, আল্লাহ বলছে এরা ফেরদাউস নামক জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।